আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করি আলহামদুলিল্লাহ ভালো আছো। আমিও আলহামদুলিল্লাহ ভালো আছি। আজকে তোমাদের জন্য নিয়ে আসলাম নতুন একটা মজাদার বিকালের নাস্তা। এটা তো অনেক লোভনীয় বা হেলদি একটা খাবার, বাচ্চারাও কিন্তু অনেক মজা করে খাবারটা খাবে। আমরা আসলে অনেকেই জানি না এই খাবারটা বানালে এত লোভনীয় হয় বা কেউ কখনো বানাইয়ে দেখি নাই। আজকে তোমাদের জন্য এই রেসিপিটা আমি নিয়ে আসলাম, নতুন একটা রেসিপি। এটা হচ্ছে আমাদের বাসায় অনেকেই আমরা দুধ খাই, দুধটা জমে গেলে ওই জমা দুধটা আমরা ফালাই দিই। আজকে ফেলে না দিয়ে সেটা দিয়ে আমি একটা মজাদার নাস্তা বানিয়ে নিলাম। এখানে কিন্তু আমি অল্প একটু সুজি দিয়ে নিয়েছি, তারপর একটু চিনি দিয়ে নিয়েছি। আমি এখন এই চিনি আর সুজি এই দুধের জমানো এর মধ্যে দিয়ে সুন্দর করে ভালো করে মাখিয়ে নিব। এই যে দেখো, এটা কিন্তু আমি পানি ফেলে দিয়েছি, উপরের পানিটা ফেলে দিলে কিন্তু এরকম হয় জমা দুধের। চাইলে তোমরাও কিন্তু এইভাবে ট্রাই করে দেখতে পারো, এটা কিন্তু খেতেও অনেক মজা হয়, বাচ্চারাও কিন্তু অনেক পছন্দ করে। আর আমি বানাইছিলাম তো ঘরে অনেক কাড়াকাড়ি লেগে গিয়েছিল, অল্প কয়েকটা বানাইছিলাম। আমি ভাবছি যে খেতে কেমন হবে জানি না, কিন্তু খেতে কিন্তু অনেকটাই লোভনীয় হয়েছে। এখানে দিয়ে দিলাম সামান্য একটু লবণ, তার সাথে উপকরণগুলো সব একসাথে দিয়ে আমি এটা ভালো করে মিক্স করে নিব। যেহেতু আমি এটা চপ সিস্টেম বানাবো, সেক্ষেত্রে এটা কিন্তু ভালো করে মাখিয়ে নিতে হবে সুজির সাথে, দুধের জমানো দুধের সাথে ভালো করে মাখিয়ে নিতে হবে। মাখিয়ে নিলে কিন্তু এটা গোল শেপের মতো হয় কি না এটা কিন্তু দেখতে হবে। যদি নরম হয়ে যায় তারপরে এখানে আর একটু কিন্তু অ্যাড করতে হবে। সুজির পরিবর্তে তোমরা এখানে চালের আটা বা হচ্ছে এমনি বাজার দোকানের আটাগুলো ব্যবহার করতে পারো। আমি এখানে সুজিটা অ্যাড করছি, যেহেতু সুজিটা খেতেও ভালো লাগে এজন্য আমি এখানে কিন্তু সুজিটা অ্যাড করছি। এখন একটা প্যান বসে প্যানের মধ্যে পর্যাপ্ত পরিমাণ তেল দিয়ে নিচ্ছি। এখানে তেলের পরিমাণটা একটু বেশি দিতে হবে, দিয়ে এটা ভালো করে গরম করে নিতে হবে। আর এটা কিন্তু চাইলেও তোমরা নতুনটাও এইভাবে করে নাস্তা বানাতে পারো। এটা কিন্তু বিকেলের নাস্তা হিসাবে খারাপ না, অনেক মজাদার এক নাস্তা। দেখতে পারছো আমি কিন্তু এটা পেঁয়াজু সিস্টেমে গুল গুল করে হাত দিয়ে চেপে চেপে দিয়ে নিলাম। আর এটা উল্টানোর সময় কিন্তু অনেক আস্তে আস্তে উল্টাতে হবে। প্রথমে কিন্তু একটু নরম হয়, তারপরে কিন্তু ভেজে নিলে শক্ত হয়ে যায়, তখন কিন্তু খেতে অনেক লোভনীয় হয়। যেহেতু দুধের সর, দুধের সরের মধ্যে তো এমনিতে তেলাক্ত একটা ভাব থাকে, সেক্ষেত্রে তেলের মধ্যে দিলে একটু নরম নরম হয়ে যায়, কিন্তু এটা আস্তে আস্তে অনেকটা শক্ত হয়ে যায়। হ্যাঁ বন্ধুরা, যদি এই লোভনীয় রেসিপিটা তোমাদের একটু ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করতে কিন্তু ভুলবে না। আর তোমাদের ভালোবাসায় কিন্তু আরও এগিয়ে যেতে ইচ্ছে করে অনেক দূর বা বহুদূর। আস্তে আস্তে করে শেপ করে সুন্দর করে আমি কিন্তু কড়াই ভর্তি করে দিলাম। তোমরা চাইলে অল্প অল্প করেও দিতে পারো।
এটা কিন্তু একটু ধৈর্য সহকারে ভাজতে হবে, যেহেতু এটা নরম হয়ে যায় তেলের মধ্যে দিলে, সেক্ষেত্রে একটু আস্তে আস্তেই করে ভাজতে হবে। আমি এখানে অনেকগুলো দিয়ে নিলাম, এখন আস্তে আস্তে উল্টে নেব। আর এটা কিন্তু জালটা একটু কমিয়ে দিতে হবে, যেহেতু দুধ চিনি এখানে, সেক্ষেত্রে পুড়ে যাওয়ার সম্ভাবনা বেশি থাকে, মানে লাল হয়ে যায় তাড়াতাড়ি। তার জন্য কিন্তু এটা একটু জালটা কমিয়ে দিতে হবে আর তাড়াতাড়ি উল্টাতে হবে। আমার তো এখানে একটু লাল হয়ে গেছে, প্রথমে এগুলো দিয়েছিলাম একটু লাল হয়ে গেছে, পরেরগুলো কিন্তু মাশাআল্লাহ সুন্দরই হয়েছে। আর ভিতরটাও কিন্তু অনেক লোভনীয় হয়েছে, উপরেটা একটু শক্ত শক্ত যেহেতু সুজি দিয়েছিলাম। প্রচুর ঠান্ডা কাশির কারণে ভিডিওটার ভয়েসটা বেশি ভালো হয় নাই বন্ধুরা, তার জন্য একটু ক্ষমা দৃষ্টিতে দেখবে। আসলে আমার গলাটা ভেঙে গেছে, কাশি প্রচুর ছিল। আর আমি যত ভালো করে দেওয়ার চেষ্টা করি না কেন, গলাটা যেহেতু ভাঙা এত ভালো হবে না, তোমরা একটু ক্ষমার দৃষ্টিতে দেখবে। অসুখ বিসুখ তো আল্লাহর একটা নিয়ামত, তাই না? আল্লাহ কাকে কখন কি অসুখ দেয় আসলে আমরা তো জানি না। এটা কিন্তু আস্তে আস্তে এই যে দেখো আমার কিন্তু এটা একটু লাল হয়ে গেছে বেশি, একটু উল্টাতে দেরি হয়ে গেছে, সেজন্যই কিন্তু এটা একটু লাল হয়ে গেছে। আর এটা কিন্তু একটু ভেঙেও গেল, তারপরে কিন্তু আস্তে আস্তে ঠিক হয়ে যাবে, সমস্যা নাই। এটা কিন্তু শক্ত হয়ে যায় আস্তে আস্তে, মচমচা হইলে কিন্তু শক্ত হয়ে যায়।
এই পিঠাটা যেমন দেখতেও সুন্দর তেমন কিন্তু অনেক লোভনীয় হয়েছে, তোমরা ট্রাই করে দেখতে পারো। এই যে দেখো কত সুন্দর হয়েছে। ধন্যবাদ জানিয়ে শেষ করছি। আল্লাহ হাফেজ সবাইকে।